জয় হিন্দ ফ্রেন্ড, এনজে ট্রেনিং একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে কিন্তু প্রথম দিনের র্যালির পরে তাদের যে দ্বিতীয় দিন যে মেডিকেল ছিল, সেই মেডিকেলের একজন স্টুডেন্ট পেয়ে গেছি, যে কিন্তু মেডিকেলে ফিট। বাবু, বাড়ি কোথায় তোমার?
সারেন্ডা মহৎ বাজার ব্লকে,
মহৎবাজার ব্লকে সারেন্ডাতে বাড়ি, ঠিক আছে। কোন ডিস্ট্রিক্ট?
বীরভূম ডিস্ট্রিক্ট।
বীরভূম ডিস্ট্রিক্ট, ঠিক আছে। তো তোমার নাম কি?
ধনী রায়।
ধনী রায়। ধনী রায় কিন্তু ফিট হয়ে গেছে। আমাদের যে রুমে ছিলাম সেই ধনী রায় কিন্তু ফিট হয়ে গেছে। তো তার সাথে পরিচয় করেছি, কীভাবে ফিট হলো, সেখানে কতজন গিয়েছিল মেডিকেলে, আর মেডিকেলে কতজনকে ফিট দিয়েছে, কতজনকে আনফিট দিয়েছে, টোটাল কিন্তু আপডেট তোমাদের দিতে থাকবো। লাস্ট পর্যন্ত জুড়ে থাকবো। যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করোনি এখন পর্যন্ত, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ধনী, তো প্রথম যে সকালবেলা গেছো, কটার সময় রিপোর্টিং?
আমার তিনটের সময় রিপোর্টিংটা হয়েছে।
ভোর তিনটার সময় রিপোর্টিং। কী কী ডকুমেন্টস নিয়ে রেখেছিল?
তিনটের সময়। প্রথমে অ্যাডমিট কার্ডটা অ্যাডমিট কার্ডটা হাতে রাখতে বলছিলো, ওইটা নিয়েই রিপোর্টিং হলো।
আচ্ছা, তোমার যে মেডিকেলের যে যে টুকুনটা দিয়েছিল সেটা নিয়েই না কিসের অ্যাডমিট কার্ড?
না, ওটা ফিজিক্যালের কথা বলছি।
না ফিজিক্যাল না, আমি বলছি তোমার যে মেডিকেলের কথা।
মেডিকেলের সময় মেডিকেলের সময় শুধু টোকেনটা নিয়ে গেলেই হবে।
হ্যাঁ, আচ্ছা,
টোকেনটা নিয়ে আমাদের গাড়িতে নিয়ে গেল, ওইখানে বসিয়ে রাখলো অনেকক্ষণ ধরে।
হুম,
তারপরে ওরা বললো যে তোমাদের জামা প্যান্টগুলো সব ছেড়ে নাও, এবারে মেডিকেল শুরু হবে। মেডিকেল শুরু হয়ে গেল। ওরা একটা মানে ফিঙ্গারপ্রিন্ট নিল একবার করে একটা।
আচ্ছা, একটা ডাক্তারই কি সবাই সবাইকে চেক করেছিল নাকি পাটে পাটে ভাগ করে বিভিন্ন?
হ্যাঁ, পাটে পাটে ভাগ করে দিয়েছিল।
কজন ডাক্তারবাবু ছিল?
আমাদেরকে পাঁচটা না চারটে ভাগে ভাগ করেছিল।
আচ্ছা, তোমাদের টোটাল গিয়েছিল কতজন?
পঁচানব্বই জন
পঁচানব্বই জনকে চারটা পাঁচটা ভাগে ভাগ করেছে, ঠিক আছে, মানে পঁচিশ তিরিশ জন, পঁচিশ জন করে এরকম ভাগ করে দিয়েছে, তাই তো?
ভাগ করেছিল। ওই তিনটে এরকম। হ্যাঁ, এরকম ভাগ ছিল।
তো চারটা পাঁচটা ভাগে ভাগ করেছে, কোনোটাতে কুড়িটা, কোনোটাতে পঁচিশটাতে কিন্তু ভাগ করেছে। তারপরে কিন্তু চেকিং হয়েছে। চেকিং পুরো হোল বডি চেক করেছে, পুরো ভালোভাবে চেক করেছে।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ, একদম ভালোভাবে।
সেখানে কি কি বেশি কি চেক করছে?
বেশি সব কিছুই যে প্রাইভেট পার্টগুলো রয়েছে ওগুলা ওগুলো চেক তো করছেই।
আচ্ছা
তারপর এমনি তোমার হাতের যে টেরা ওগুলো দেখছে।
আচ্ছা, এইটা কুবিটাস ভেলগাস, এটা চেক করেছিল?
হ্যাঁ, ওটা ওটা হ্যাঁ, চেক করেছিল।
হাতে ঘাম চেক করেছিল?
হ্যাঁ, চেক করেছিল।
এ, হাতে হাতে তো তোমার ঘাম যাচ্ছে, তাও ফিট।
হ্যাঁ হ্যাঁ, তাও
চলো লাগ কভি अच्छा है तुम्हारा। हाँ हाँ, ठीक है ठीक है, वो तो कल बोल दिए थे तुमको।
থোড়া ইয়ে হয়ে গেছে।
और চোখ চেক হয়েছিল? চোখে চোখে কালার বাইন্ডিং, চোখে সিক্স বাই সিক্স, স্কোইন, কান চেক হয়েছিল ভালো করে?
হ্যাঁ, চোখে চোখে অনেকজনই কেটেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুইন।
কান পরিষ্কার করে গিয়েছিল?
হ্যাঁ, কান চেক হয়েছিল। হ্যাঁ, কানে কেটেছে, কানে ভালোই কেটেছে।
কানে কতজনকে কেটেছে?
কানে যারা কান পরিষ্কার করে দেয়নি তাদেরকে কেটেছিল।
তো যারা যারা কালকে আমার ভিডিও দেখোনি, কান পরিষ্কার করে যাওনি, এমনকি যে পরিষ্কার করে এই বহরমপুর শিলিগুড়ি মাঠের সামনে বৈকুণ্ঠপুর বিএসএফ মানে তিন নম্বর গেটে আমি তোমাকে ফোন নাম্বারও দিয়েছিলাম যে কানের যারা পরিষ্কার করে, কানের যারা মাঠ পাস করার পরে কানটা পরিষ্কার করে পরের দিন মেডিকেলে যাবে, যারা যাওনি, ভিডিও দেখোনি, তাড়াতাড়ি মেডিকেল খাবেই খাবে, ঠিক আছে। তো আজকে কতজনকে ফিট দিয়েছে টোটাল?
পঞ্চাশ জনকে ফিট দিয়েছে একদম।
পঁচানব্বই জনের মধ্যে পঞ্চাশ জনকে ফিট, আর বাকি পঁয়তাল্লিশ জনকে রিমেডিকেল।
পঞ্চাশ জনকে ফিট একদম। ফ্রি মেডিকেল দিয়েছে।
তো রিমেডিকেলকে কবে ডেকেছে, কতদিন পরে,
পঁচিশ তারিখে ডেকেছে, পঁচিশ ছাব্বিশ তারিখে।
কোথায় যেতে হবে ওদের?
কলকাতার ওই কি commando কমান্ড হসপিটাল, হ্যাঁ।
Eastern command, মমিনপুর ইস্টার্ন কমান্ড, ঠিক আছে। কলকাতার ইস্টার্ন কমান্ডে কিন্তু পঁয়তাল্লিশ জনকে পঁচিশ তারিখের মধ্যে ডেকেছে, যেটা ইস্টার্ন কমান্ড মমিনপুর তেল পাম্পের পাশেই কিন্তু ইস্টার্ন কমান্ড আলিপুর, হ্যাঁ, যে চিড়িয়াখানা, তারপরেই কিন্তু তোমরা যাবে, ঠিক আছে। তো ওখানে যারা রিমেডিকেল যাবে টাইমে তোমরা পৌঁছে যাবে, আর যেটা তোমার প্রবলেম আছে সেটা একটু ডাক্তার দেখিয়ে নেবে। আর যারা কানে পেয়েছো কান পরিষ্কার করে যাবে, অবশ্যই ফিট হবে, টেনশান করো না, ঠিক আছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর আমার যে একাডেমিতে যে মোবাইল নাম্বার আছে ওই মোবাইল নাম্বারে ফোন করো, কোনো মেডিকেল টিপস যদি জানার প্রয়োজন থাকে বা মেডিকেল যে ভিডিও আছে সেগুলো দেখে যাবে। অবশ্যই কিন্তু যারা এখনও পর্যন্ত মাঠ দাওনি অবশ্যই কিন্তু মাঠটা পাস করবেই করবে, ঠিক আছে। চলো, জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক। এবং আমার এই ভাই চাকরি হয়ে গেছে, সবাই একটা কমেন্ট করে দাও, ঠিক আছে? খুশি তো?
হ্যাঁ, বাস।
ঠিক আছে, চলো।